এবার একটা বিষয় নিজে পরীক্ষা করব যে কথিত আছে এখানে দুইটা পিলার আছে, এই একটা পিলার আর এই একটা পিলার। একটা পিলারে নাকি ঠান্ডা থাকে, ওইটাতে হাত দেওয়ার পর অন্যটাতে যদি হাত দেওয়া হয় তাহলে ওটা নাকি গরম লাগে। আর এই পিলার দুইটার নাম স্থানীয়ভাবে রাখা হয়েছিল মামা ভাগিনা পিলার। তা আমি একটু দেখি স্পর্শ করে, এটা যেমন ঠান্ডা আছে, আর এবার এটাতে দেখব। না, আমার কাছে মনে হচ্ছে না যে একটা ঠান্ডা একটা গরম, দুইটা একই রকম ঠান্ডা। আর এই মসজিদটার উপরিভাগটা যদি আপনারা দেখেন সেটা হচ্ছে এরকমের। তবে মসজিদটা কিন্তু বেশ ঠান্ডা, সুলতানি আমলের মসজিদ তো, মসজিদটা এখনও রক্ষণাবেক্ষণ করে রেখে দিয়েছে, এজন্য স্থানীয় মানুষদেরকে আমরা ধন্যবাদ জানাই, কারণ এরকমটা সচরাচর হয় না। আল্লাহর ঘর ভালোভাবে আছে এখনও।
এটা আপনার শীতের দিনে যেমন থেকে গরম, গরমের দিনে তেমন থেকে ঠান্ডা।
হ্যাঁ, এটা মানে পুরানা জিনিস হিসাবে অনেক সুন্দর। দেখেন এখানকার নকশাগুলো অনেক ভালো, নকশাগুলো দেখতে পাচ্ছেন, এই যে নকশাগুলো, এই নকশাগুলোর যে কারুকাজ তৎকালীন আমলের এখনও অক্ষুণ্ণ আছে এটা। আর ইটের গাঁথনিটা এখানেও দেখতেছেন মোগল আমলের ঐতিহ্য এগুলো, কারণ মোগল আমলের যতগুলো ভবন আমি দেখলাম প্রত্যেকটাই ভবনেই ইটের সাইজটা এরকম ছোট সাইজের ইট আর চুন সুরকি দিয়ে তৈরি করা। তবে পিলারটা আমার, এটা আমার কাছে পাথরের পিলার মনে হচ্ছে। হ্যাঁ, এই পিলারটা কিন্তু পাথরের, পিলারটা হচ্ছে পাথরের। এখানে এই ভবনটা দুইটা পিলারই আছে। ভবনটার আয়তন তেমন একটা বেশ বড় না। তো এতক্ষণ যে মসজিদের ভিতরের অংশটা দেখাইলাম, মসজিদটার নাম তো বলি নাই। এই মসজিদটার নাম হচ্ছে বাবা আদম মসজিদ। এটা সুলতানি আমলে প্রতিষ্ঠিত একটা মসজিদ। তো বাবা আদম মসজিদ থেকে এখন বিদায় নিব। ধন্যবাদ সবাইকে।